হ্যাঁ, হ, অপারেশন কইরা আমার বিসি কাট চালাইছে।
আপনারটা কাটছে? ও মাই গড, তার মানে কি আপনার কি অন্তকোষ একটা এখন?
হ, বিসি একটা আছে এখন।
এ আল্লাহ, এ তো খুব ভয়াবহ অবস্থা।
ওইখানে ইজতেমা। হ, কঠিন অবস্থা আমার।
প্রিয় বন্ধুরা, খুব ডেঞ্জারাস, মানে মারাত্মক একটা কিন্তু ওনার কাছ থেকে কিন্তু একটা তথ্য পাইলাম যে এটা লজ্জা শরমের কিছু নাই।
হ জি না, সব করতে কাজও করতে পারি।
ওনার অন্তকোষ এখন একটা, আরেকটা কাইটা নিয়ে ওরা চলে গেছে।
না, ওরা যায় নাই, ওরা হসপিটালের লোকে। তো ওরা কইতাছে কি, তো আমরা কই যে বাসা কই, আমরা আমার বাসা টাসা নাই, আবুল হল চাকরি লমু।
প্রিয় বন্ধুরা, আমার সাথে আছে একজন বাবার বয়সী, উনি চা বিক্রি করেন। তো দেখি ওনার সাথে আজকে কি গল্প করা যায়, ওনার জীবনে কষ্ট কি আছে এবং খারাপ কি করছে, দেখি কথার মাধ্যমে বের করা যায় কিনা।
না,
আচ্ছা, আসসালাম চাচা, ভালো আছেন?
হ্যাঁ আসি এমনি কানের সমস্যা, কানে সমস্যা, মাথা চুলকা।
কানের সমস্যা তো মহা সমস্যা।
হ্যাঁ, আবু তাহের।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি? আবু তাহের। আচ্ছা চাচা, বয়স কত আপনার?
জি, বয়স আমার তো 70 হইব। আমি যুদ্ধের সময় 8 বছর আসিলাম, যুদ্ধ দেখছি। আমাদের বাড়ি হলো নোয়াখালী রামগতি, আলেকজান্ডার থানা, জেলা লক্ষ্মীপুর, এখন বর্তমানে লক্ষ্মীপুর জেলা, থানা আলেকজান্ডার।
আচ্ছা আচ্ছা,
সিকিউরিটি চাকরিও করছি, গার্মেন্টসে চাকরিও করছি, বুঝছে?
গার্মেন্টসে চাকরি করছেন?
হ, গার্মেন্টসে গুলশান 2 নম্বর ডরিন গার্মেন্টসে।
আচ্ছা আচ্ছা, কি ছিলেন তখন গার্মেন্টসে?
গার্মেন্টসে আমি হেল্পার, মানে নতুন গার্মেন্টস চালু হয়েছে ডরিন গার্মেন্টসে গুলশান 2 নম্বর আমার একজন নিচে, তখন না গার্মেন্টস চালু হইব তো ওইখানে একটা লোক আছে পরিচিত, তো উনি কক তুই আমার এখানে থাকবি খাবি, আমি এই এরকমই ও আর এখানে ডিউটি মিউটি করুম। পরে শিপম্যান গার্মেন্টসের শিপম্যান যায় না সিটাঙ্গে, সিটাঙ্গে যায় না, শিপম্যান বন্ধ।
হ্যাঁ, চিটাগংয়ে যায়, জাহাজে ওঠে। আচ্ছা
বন্ধ হওয়ার পরে ওর ঘর ভাড়া খাওয়া দাওয়া অসুবিধা না, তো ওনার কইতাছে তুই চলে জায়গা, তো এখানে চাকরি বাকরি আর করিস না, আর বাসার পয়সা টয়সা দিতে হইব না, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা,
তো আমি ওইখান থেকে যাইয়া রামপুরে গেছি। আরও এদিকে রামপুরে গেলে এদিকে আবুল হোটেল আছে না, চৌধুরী ভাড়া, হ্যাঁ চৌধুরী ভাড়া আবুল হোটেলে।
হ্যাঁ বুঝতে পারছি, চৌধুরী পাড়ার ওদিকে। হ্যাঁ চিনি, আবুল হোটেল।
আবুল হোটেলে আইয়া আমি ওকে জিজ্ঞা ম্যানেজার ট্যানেজার, ভাই আমি তো আর অঞ্চলের কাজ করছিলাম গ্যালাস বয়, আমার চাকরি বাকরি দেয় না, আমার টাকা পয়সা অল্প, বুঝছেন?
হ্যাঁ,
তখন এরা কি ঠিক আছে আমরা করতে পারবেন আর কদিন পরে।
আবুল হোটেলে।
হ্যাঁ আবুল হোটেল কদিন পরে এই একটা লোক চলে যাইব গা, গ্যালাস বয়ে যাইব গা।
আচ্ছা আচ্ছা,
তারপরে ইয়ার পরে আমি আবার ইজতেমা শুরু হয়েছে না, একসঙ্গে ইজতেমা, মজার ঘটনা ভাই।
এস্তেমা, হ্যাঁ।
চাচার ঘটনা একটা পর একটা কিন্তু বের হইতেছে।
মজার ঘটনা, হ্যাঁ
এটা হচ্ছে ওনার কর্মজীবনের কিন্তু ঘটনা বলতেছে।
ঘটনাটা। হ হ ইজতেমা যাইয়া আমি ঘুরি গাড়ি ঘুরি গাড়ি খাওয়ার ইয়া হইব না, ওই হঠাৎ করে লোক পাই গেলাম।
হ্যাঁ হ্যাঁ, একটা পর একটা। ইজতেমা শুরু হওয়ার পর কি হলো? হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা,
লোক পাই গেছি না, এরা কইতাছে কি তোর 2000 টাকা দিব, 3000 টাকা দিব, আর একটা লুঙ্গি দিব, গামছা টামছা দিব, তো খাওয়া দাওয়ারও অসুবিধা নাই, খাওয়া দাওয়া খাইতে পারবি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই বিসি আছে না, বিসি, এই যে এবিসি এবিসি বিসি একটা কাট চালাইছে।
হুম, হ্যাঁ বুঝলাম।
হ্যাঁ হ, অপারেশন কইরা আমার বিসি কাট চালাইছে।
আপনার টাকা আসছে? ও মাই গড, তার মানে কি আপনার কি অন্তকোষ একটা এখন?
হ, বিসি একটা আছে এখন।
এ আল্লাহ, এ তো খুব ভয়াবহ অবস্থা।
ওইখানে ইজতেমা, হ কঠিন অবস্থা আমার।
প্রিয় বন্ধুরা, খুব ডেঞ্জারাস, মানে মারাত্মক একটা কিন্তু ওনার কাছ থেকে কিন্তু একটা তথ্য পাইলাম যে এটা লজ্জা সময় কিছু নাই।
হ না সবার করতে কাজও করতে
ওনার অন্তকোষ এখন একটা, আরেকটা কাইটে নিয়ে ওরা চলে গেছে।
না, ওরা যায় নাই, ওরা হসপিটালের লোকে। তো ওরা কইতাছে কি, তো আমরা কই যে বাসা কই, আমাকে আমার বাসা টাসা নাই, আবুল হোটেলে চাকরি লমু, কাজ লমু, হোটেলে কাজ লমু, বুঝছেন?
ও মাই গড।
ওই ওই ইজতেমা আমি কদিন ঘুরি গাড়ি ঘুরি গাড়ি খাই, আর আমার অসুখ না।
আচ্ছা যাক, এটা কি ইজতেমার মাঠে কাটছে?
হ্যাঁ হ, ডাক্তার গ্রুপ, ওই গ্রুপ, সে গ্রুপ দেখেন নাম নে কেমন আছে না, ও বিদেশি বলে
ইজতেমার মাঠে ওই যে মেডিকেল ক্যাম্প যেটা বলে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা কাইটে নিয়ে কি করছে এটা?
কে জানে, কাটতে নিয়ে আমার অপারেশন টপারেশন করাইছে, ওষুধ টষুধ দিল। এ আবার
আপনি কি আগে জানতেন এটা করবে?
না, আমি তো জানি না, আমার ডাক্তার নিছে
তা আচ্ছা, আপনি কি এরপরে কি এটা বাংলাদেশ কোনো আইন শৃঙ্খলা বাহিনীরা জানাইছেন?
না, কারে জানাই না আমি, কার কি কমু, মানুষের কইছি, ওই ইজতেমার লোকেরও কইছি, আরি ইজতেমার লোক দূর, আমরা ওরা ডাকাইত ডাকাইত, আমরা ওইখানে গেছেন কে
কাউকে জানাইছেন? হ্যাঁ, এটা কত সালে?
অনেক আগে ইজতেমা।
এটা কত সালে?
ভাই কত সালটা তো মরতারি না।
আসলে এই লোকটা কথা কিন্তু অনেক কিছু বের হইতেছে ওনার ভিতর থেকে। দেখেন কি ধরনের একটা মর্মান্তিক ওনার সাথে একটা জঘন্যতম ঘটনা ঘটছে।
জি হ ভাই।
তারপর আপনি কি হয়েছেন?
তারপরে আমি ওইখান থেকে আইয়া আমগো একটা লোক পাইছি, আমগো দেশে একটা লোক, ওনার নাম হলো কাশিম সাহেব, গালফিয়ার অফিসে চাকরি করে, উনি গুলবাগ থাকে।
জি, আচ্ছা,
তো ওনার ককি ও তুই আমরা দেশি লোক যাতে আমি নানা নানা কই আমার বাসায় কাজ কর।
আপনি অসুস্থ শরীর নেই
হ ওই
তো তখন আপনি কি বিয়ে শাদী করেন নাই?
না তখন বিয়ে শাদি করি নেই।
এরপরে বিয়ে শাদী করছেন?
হ আর ছেলে, আমি একটা ছেলে সব ইয়া করছি।
ছেলে মেয়ে কয়টা? একটা ছেলে সব বিয়ে করছেন, কিন্তু আপনি বিয়ে করার পরে নতুন করে আর বাচ্চা হয় নাই?
হ হ্যাঁ, না না বিয়ের পর আর বাচ্চাটা চলে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় বন্ধুরা, কথা শুরুতে যেটা বললাম যে অনেকগুলো তথ্য ওনার কাছে জানবো।
জি। জি।
আসলে আমি কোনো বলা লাগে নাই, উনার জীবনের শুরু থেকে এইখন পর্যন্ত প্রত্যেকটি ঘটনা কিন্তু একদম মানে মর্মাহত আমরা, যেটা আমি শুনে আসলে এতই কষ্টকর।
হ্যাঁ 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 জি হ্যাঁ
সবচেয়ে বেশি কষ্টকর হচ্ছে যে ইজতেমার ময়দানে উনার অন্তকোষ উনাকে অজ্ঞান করে একটা অন্তকোষ কেটে নিয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ বিসিটা নিয়ে গেছে কাকা, আমার এক বিসি।
ঠিক আছে? তো উনি বেঁচে আছে এখন এভাবে,
ঠিক আছে, আল্লাহ আল্লাহ আমার রাখছে ঠিক করে।
ঠিক আছে? তো এখন এই বাসায় কে থাকে?
হ্যাঁ,
এই বাসায় কে থাকে? কার সাথে থাকেন?
আমার ওই বুড়ি আর আমি।
বুড়ি আর আপনি?
হ্যাঁ,
তো যে ছেলে ছিল ওই ছেলে কি করে?
ছেলে সাবার বিয়া করছে।
আচ্ছা বুঝলাম, বিয়ে তো করবি, ছেলে তো বিয়ে করবি, তা
হ্যাঁ, বিয়া টিয়া করে হেদি আলাদা থাকে, খায় না, আমার দেখাশোনা করে না।
ও আপনাদেরকে দেখাশোনা করে না? এই ফ্লাক্সে, একটা ফ্লাক্সে কত টাকার চা ধরে?
হ্যাঁ, তা কালকে রাত্রে পরশু রাত্রে বেচছি 250 টাকা বেচছি।
250 টাকার চা ধরে।
হ্যাঁ,
এই একটা ফ্লাক্সে চা আছে কত? 250 টাকা, এর বেশি ধরে না।
250 টাকা। না, 250 টাকা আরো কমও ধরে, ধর 5 টাকা দেয় কেউ, 7 টাকা দেয় কেউ, এমনি দেয়।
আচ্ছা 250 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 250 টাকা চা বিক্রি করে আপনি বাসা চলে যান?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, 250 টাকা চা বিক্রি করে বাসা চলে যায়। এখন তো প্রিয় বন্ধুরা শুনলেন তো, আসলে একটা মানুষের জীবনে আসলে শুরু থেকে শেষ পর্যন্ত কি ঘটে, কিছু কিছু মানুষের জীবনে কি ঘটে, তো চাচার জীবনে যা ঘটছে আসলে এরকম হাজারে দুইজন খুঁজে পাবেন কিনা সন্দেহ আছে।
জি জি হ্যাঁ হ্যাঁ
তো আমি এখন কিভাবে ওনারা মূল্যায়ন করবো আমি বুঝতেছি না। আমি আমার সামর্থ্য মতো দেখি আমি চাচাকে আমি কি করতে পারি। 1 2 3 4,
জি আলহামদুলিল্লাহ।
এই টাকাটা আপনার জন্য,
জি আলহামদুলিল্লাহ।
এটাতে কি করবেন সেটা আপনি জানেন।
না, এটা আমি ঘর ভাড়া দিব, ঘর ভাড়া।
ঘর ভাড়া দিবে। কতটুক আসলে আমি অত বেশি উপকার আপনাকে করতে পারি নাই, যতটুকু পারছি সামর্থ্য করছি।
জি আলহামদুলিল্লাহ।
তো আপনি ভালো থাকেন।
জি
মাঝে মাঝে যদি এদিকে আসি আপনার সাথে দেখা হয়, অবশ্যই আপনার এই চা কিন্তু আমি খাবোই খাবো, আবার দেখা হবে আপনার সাথে।
হ্যাঁ খাইয়েন ইনশাল্লাহ খাইয়েন।
তো ভালো থাকেন তাহলে। হ্যাঁ, এখন কোথায় কোন দিকে যাবেন এখন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এদিকে ঘুরুম গারুম, এদিকে ঘুরুম, ওদিকে ওই গলি ওই গলি, এইদিকে সব এদিকে ঘুরি গাড়ি, ঘুরি গাড়ি চা বেশি। তারপরে নাহলে ওই মাজারের দিকে যামুনি রাত 10টা বাজে, না শেষ হলে শেষ করিয়ে যামগা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তাহলে, ঠিক আছে তাহলে ভালো থাকেন। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।